আজকের কলকাতার চিঠির আসরে জানব অনেক দিন আগের এক ইতিহাস। চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দের এক সকালে ভারতের পশ্চিম উপকূলে কালিকট বন্দরে এসে উপনীত হলেন দুঃসাহসী পর্তুগিজ অভিযাত্রী ভাস্কো দা গামা। এরপর শুরু হলো ভারতে বহু সংখ্যক পর্তুগিজের আগমন। জাতি হিসেবে পর্তুগিজগণ সৎ ক্যাথলিক। ব্যবসা বাণিজ্য প্রসারের সঙ্গে সঙ্গে তারা চেয়েছিল খ্রিস্ট ধর্ম প্রচার করতে। সেজন্য তারা নৌকাযোগে ধর্ম প্রচারকদের ভারতে নিয়ে এসেছিলেন। পর্তুগিজ মিশনারিগণ ঠিক কোন সময়ে প্রথম বাংলাদেশে এসেছিলেন তার সঠিক বিবরণ পাওয়া যায় না। তবে এটা অনায়াসে ধরে নেওয়া যায় যে পনেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে ব্যবসায়ীরা সপ্তগ্রামে বসতি স্থাপনের প্রায় সঙ্গে সঙ্গে মিশনারিগণও সেখানে প্রচারের কাজ শুরু করেন। হুগলি শহর পত্তনের কিছুদিন পরেই উক্ত উৎসাহী মিশনারিগণ ধর্মপ্রচারে ব্রতী হলেন। শহরের উত্তরে ব্যান্ডেল নামক গ্রামটিতে তারা নিজেদের প্রার্থনা ধর্মকেন্দ্র স্থাপন করেন। তাদের পরিশ্রম ধীরে ধীরে সফলতার পথে অগ্রসর হয়। এই অঞ্চলের লোকেরা ক্রমে ক্রমে খ্রিস্ট ধর্মে বিশ্বাসী হয়ে ওঠেন। এইভাবে পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের এক শুভ মুহূর্তে জন্ম নিল আজকের এই ঐতিহাসিক ব্যান্ডেল গির্জা, যার আরেক নাম Basilica of the Holy Rosary Bandel. ষোলোশো তেত্রিশ খ্রিস্টাব্দের শীতের সময় একদিন সকালে উৎসব মুখর হয়ে উঠল আগ্রা নগরী। তবে এই উৎসব কোনো আনন্দ উৎসব নয়, এ হচ্ছে মরণ উৎসব। স্বয়ং সম্রাট শাহজাহানের আদেশে এই আয়োজন করা হয়েছিল। কয়েকজন বন্দী খ্রিস্টানকে সম্রাটের সামনে নিয়ে যাওয়া হয়। এই বন্দীদের মধ্যে ছিলেন বৃদ্ধ ফাদার জোয়াও দা ক্রুজ। এরপর শুরু হয় চরম নির্যাতন। প্রাঙ্গণে চতুর্দিকে হাজার হাজার উৎসুক জনতার ভিড়। একপাশে রাজকীয় আসনে উপবিষ্ট পরিষদ বর্গসহ সম্রাট শাহজাহান। প্রাঙ্গণের মাঝখানে দাঁড়িয়ে আছেন সন্ন্যাসী জোয়াও দা ক্রুজ। একটু দূরে সুবৃহৎ লোহার খাঁচায় বন্দি এক বিশাল আকার হাতি। তাকে দীর্ঘ সাত দিন অনাহারে রাখা হয়েছে। সম্রাটের আদেশে খাঁচার দরজা খুলে দেওয়া হলো। ছুটে যায় খ্যাপা হাতি সন্ন্যাসীর দিকে। বৃদ্ধ সন্ন্যাসীর সামনে এসে হাতি থেমে যায়। ধীরে ধীরে পরিণত হয় শান্ত মেষশাবকে। সুর তুলে প্রণাম জানায়, তারপর নিজের পিঠের ওপর তুলে নেয় জোয়াও দা ক্রুজকে।
ধীরে ধীরে এগিয়ে যায় সম্রাটের সিংহাসনের দিকে। এই অলৌকিক দৃশ্য অভিভূত করে জনতাকে। তারা জয়ধ্বনি দিতে থাকে, চিৎকার করে বলতে থাকে, এই সন্ন্যাসী ঈশ্বরের প্রকৃত ভক্ত, এর অনিষ্ট করলে দেশের সর্বনাশ হবে। জনতার উল্লাসে ভীত হন সম্রাট, আবার মুগ্ধ হন এই অপার্থিব দৃশ্য দর্শনে। ফাদার জোয়াও দা ক্রুজ কি চান তা সম্রাট জানতে চাইলেন। ব্যক্তিগতভাবে কিছুই চাইলেন না সর্বত্যাগী খ্রিস্টভক্ত ফাদার। তিনি শুধু চাইলেন ব্যান্ডেলে ফিরে যেতে। সঙ্গে সঙ্গে তার প্রার্থনা পূরণ করলেন সম্রাট শাহজাহান। তিনি আদেশ দিলেন সসম্মানে সন্ন্যাসী ও তার অনুচরদের ব্যান্ডেলে পৌঁছে দিতে। আর সেই সঙ্গে এক ফরমান জারি করে তাকে সাতশো সাতাত্তর বিঘা জমি দান করলেন। তবে এই ব্যান্ডেল ঐতিহাসিক স্থানের প্রধান আকর্ষণীয় বস্তু হল গির্জার উচ্চ বহির্ভাগের অলিন্দে স্থাপিত মা মারিয়ার মূর্তি। তাকে বলা হয় শুভযাত্রার মা। ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে যখন মোঘল সৈন্যরা ব্যান্ডেল এবং হুগলি আক্রমণ করে, তখন মা মারিয়ার এক পরম ভক্ত পর্তুগিজ বণিক এই পবিত্র মূর্তিটি রক্ষার জন্য অত্যন্ত বিচলিত হয়ে পড়েন। তিনি অন্য কোনো উপায় না দেখে মূর্তিটিকে বুকে নিয়ে গঙ্গায় ঝাঁপ দিলেন। মোঘলদের আক্রমণে ক্ষতিগ্রস্ত ব্যান্ডেল গির্জাটি সংস্কারে ব্রতী হলেন ফাদার। সবসময় ফাদারের মনে জেগে উঠত মা মারিয়ার সেই পবিত্র মূর্তি এবং তার সেই বন্ধুটির কথা। গির্জাঘরের সংস্কার কার্য প্রায় শেষ হয়ে এসেছে। সেদিন রাত্রে ফাদার নিজের শোবার ঘরে নিশ্চিন্তে শুয়েছিলেন। হঠাৎ গভীর রাত্রে গঙ্গাবক্ষে শুরু হলো এক প্রচণ্ড ঘূর্ণিঝড়। গভীর গর্জনে জোয়াও দা ক্রুজ এর ঘুম ভেঙে গেল। পরের দিন ভোরে গির্জার সম্মুখে গঙ্গা তীরে লোকের ভিড় জমতে থাকে, চিৎকার হতে থাকে, গুরুমা আবার ফিরে এসেছেন। আজও পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অনেকে আসেন এই পবিত্র মূর্তির বেদিমূলে। অন্যদিকে ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের এক গ্রীষ্মের প্রভাত, জাতি ধর্ম নির্বিশেষে দলে দলে সমবেত হয়েছে ভক্তবৃন্দ। তারপর জাহাজের অধ্যক্ষ সবাইকে শোনালেন এক অলৌকিক কাহিনী। বঙ্গোপসাগরে এক প্রবল তুফানের মধ্যে পড়ে রক্ষা পাওয়ার কোনো আর উপায় ছিল না। স্নেহময়ী মা মারিয়া তাঁর ভক্তদের প্রার্থনা কখনো প্রত্যাখ্যান করেন না। এই বিশ্বাস নিয়ে তারা তার শরণাগত হয়। প্রতিশ্রুতি দেন যে যদি জাহাজ রক্ষা পায় তবে যাত্রাপথে প্রথম যে গির্জাটি তিনি দেখতে পাবেন সেখানেই তাঁর কৃতজ্ঞতা চিহ্নস্বরূপ দান করবেন জাহাজের একটি মাস্তুল।
নানান অলৌকিক কাজ সাধনের মধ্যে দিয়ে দীর্ঘকাল ধরে অনেকের মনে যে স্বপ্ন ছিল, ঐতিহাসিক ব্যান্ডেল গির্জা ব্যাসিলিকার মর্যাদায় প্রতিষ্ঠিত হয়ে সেই স্বপ্ন বাস্তবায়িত হয়েছে। ব্যাসিলিকা কথার অর্থ রাজপ্রাসাদ বা রাজাধিরাজ ঈশ্বরের প্রাসাদ। রোমসহ পৃথিবীর অন্যান্য উল্লেখযোগ্য দেশসমূহে যে বিখ্যাত ও সুন্দর গির্জাগুলি দৃশ্যমান, তা ব্যাসিলিকা আখ্যায় বিভূষিত। ব্যান্ডেল গির্জার উপরোক্ত অভূতপূর্ব সৌন্দর্যের অতিরিক্ত সংযোজন সহ ভক্তগণের ভক্তি প্রকাশের আবেগ দেখে কলকাতার মহামান্য ধর্মপাল আর্চবিশপ হেনরি ডিসুজা স্বেচ্ছায় ধর্মগুরু পোপ মহোদয়ের কাছে ব্যান্ডেল গির্জাটিকে ব্যাসিলিকা আখ্যাদানের জন্য আবেদন জানান। অবশেষে পঁচিশে নভেম্বর উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে মহামান্য পোপ দ্বিতীয় জন পল বহু প্রত্যাশিত আবেদনটি অনুমোদন করেন। উনিশশো উননব্বই খ্রিস্টাব্দের সাতই মে ব্যান্ডেলের মা মারিয়ার পর্বদিনে ধর্মগুরু পোপের প্রতিনিধি আর্চবিশপ আগস্টিন কাচ্চাভিলান ব্যান্ডেলে এসে মহাসমারোহের সঙ্গে পোপ মহোদয়ের ব্যান্ডেল গির্জাকে মাইনর ব্যাসিলিকা আখ্যায় স্বীকৃতিদানের অনুমোদনপত্রটি ঘোষণা করেন।